আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। গত ভিডিওতে আমরা তোমাদের ইউনিট ওয়ানের লেসন ওয়ান টু থ্রি নিয়ে আলোচনা করেছি। আজকে লেসন ফোর ফাইভ নিয়ে আলোচনা করব। So let's start. গল্পটি পড়ার আগে আমরা হচ্ছে কিছু ওয়ার্ড মিনিং জেনে নেই। ফার্স্টেই দেখো বুকশপ। বুকশপ অর্থ হচ্ছে বইয়ের দোকান। চ্যাট, চ্যাট অর্থ হচ্ছে গল্প করা বা হচ্ছে আড্ডা দেওয়া। ক্লাসমেট, ক্লাসমেট অর্থ হচ্ছে সহপাঠী। ক্লাব অর্থ হচ্ছে ক্লাব, সংঘ। ফ্রেন্ড বন্ধু। জেন্টলম্যান অর্থ হচ্ছে ভদ্রলোক। আইডিয়া ধারণা বা চিন্তা করা। ল্যাঙ্গুয়েজ অর্থ হচ্ছে ভাষা। লিসেন, লিসেন অর্থ হচ্ছে শোনা বা মনোযোগ সহকারে শোনা, শুধু শোনা লিখলেই হবে। নিউ নতুন, পার্সন ব্যক্তি, প্র্যাকটিস অনুশীলন করা বা হচ্ছে চর্চা করা, স্পিক বলা, শিওর অর্থ হচ্ছে নিশ্চয়ই বা অবশ্যই, টাউন হল এটা হচ্ছে নগর ভবন, ওয়ান্ট চাওয়া, ওয়াচ দেখা, ইয়ং অর্থ হচ্ছে তরুণ। Hello, read and say, read অর্থ হচ্ছে পড়া, সে অর্থ হচ্ছে বলা, পড়ো এবং বলো। Seema and Tamal are in the town hall language club. Seema এবং তমাল টাউন হল একটি ল্যাঙ্গুয়েজ ক্লাবে রয়েছে। আমরা একটু আগে পড়েছিলাম ক্লাব অর্থ হচ্ছে ক্লাব, ল্যাঙ্গুয়েজ অর্থ হচ্ছে ভাষা ক্লাব। এটা হচ্ছে এমন একটা ক্লাব যেখানে কি করা হয়, ভাষার চর্চা করা হয়। তাহলে দেখো Seema and Tamal are in the town hall language club. Seema এবং তমাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে আছে। They come to the club to practice speaking English. They come, come অর্থ হচ্ছে আসা, প্র্যাকটিস অর্থ হচ্ছে অনুশীলন করা, যেটা আমরা একটু আগে বলেছিলাম। স্পিক অর্থ হচ্ছে বলা। সো দেখো they come to the club to practice speaking English. তারা ক্লাবে এসেছে ইংরেজি ভাষা চর্চা করার জন্য। ইংরেজি ভাষা চর্চা করতে তারা ক্লাবে এসেছে। They listen to C Ds, listen অর্থ হচ্ছে শোনা, তারা সিডিস শোনে and watch D V Ds in English. তারা ইংরেজি সিডি শোনে এবং ডিভিডি দেখে। Or speak English with friends, এবং বন্ধুদের সঙ্গে ইংরেজিতে কথা বলে। টুডে আজকে, there is a new person in the club. একজন নতুন ব্যক্তি ক্লাবে এসেছে। পার্সন অর্থ হচ্ছে ব্যক্তি, যেটা আমরা পড়েছি। নিউ অর্থ হচ্ছে নতুন। Today there is a new person in the club. আজকে ক্লাবে একজন নতুন ব্যক্তি এসেছে। He is a young man. সে একজন তরুণ লোক, সে একজন তরুণ যুবক। He is reading a book about Bangladesh. সে বাংলাদেশ সম্পর্কিত একটি বই পড়ছে।
যেখানে বাংলাদেশ সম্পর্কে লেখা রয়েছে যে বইটিতে, এরকমই একটা বই সে পড়ছে। He is read অর্থ হচ্ছে পড়া, he is reading সে পড়ছে, আ বুক একটি বই, অ্যাবাউট বাংলাদেশ, সে বাংলাদেশ সম্পর্কিত একটি বই পড়ছে। নেক্সট দেখো, এখন সীমা এবং তামাল তারা দুজনের মধ্যে কি হচ্ছে, কনভারসেশন হচ্ছে, কথোপকথন হচ্ছে, তারা একজন আরেকজনকে বলছে। আচ্ছা, সীমা হচ্ছে ওই লোকটিকে দেখিয়ে, ওই ইয়ং ম্যানকে দেখিয়ে বলছে তামালকে, তমালকে বলছে। সীমা কি বলছে আমরা একটু দেখি। দেখো, সীমা তমালকে বলছে, Look Tamal, who's that gentleman? Gentleman অর্থ হচ্ছে ভদ্রলোক, আমরা যেটা একটু আগেই পড়েছিলাম। লুক তামাল, দেখো তামাল, ভদ্রলোককে। Do you know him? তুমি কি তাকে চেনো? Do you know him? তুমি কি তাকে চেনো? Tamal, Yes, that's Andy Smith. হ্যাঁ, উনি একজন অ্যান্ডি স্মিথ, তার মানে ওনার নাম হচ্ছে Andy Smith. He is working with an N G O here. তিনি এখানে একটা এনজিওতে কাজ করছেন। ওয়ার্ক অর্থ হচ্ছে কাজ করা, আর এখানে he is, দেখো এখানে হি, হির সাথে একটা অ্যাপোস্ট্রফিস এস রয়েছে, তার মানে এটাকে সংক্ষেপে লেখা হয়েছে। এটা হচ্ছে he is working with an N G O here. তিনি এখানে একটা এনজিওতে কাজ করেন। I met him yesterday at the bookshop. গতকাল আমি একটি বইয়ের দোকানে তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। গতকাল একটি বইয়ের দোকানে তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। দেখো, I meet অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। একটু খেয়াল করো, M double E T, meet অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। এখানে ফার্স্ট ফর্মে লেখা হয়েছে M E T meet. So এটি হবে যেহেতু ইয়েস্টারডে গতকাল, গতকাল সে সাক্ষাৎ করেছিল, তাই এটি হয়েছে ফার্স্ট ফর্মে মিট। সো এজন্য বলা হয়েছে গতকাল একটি বইয়ের দোকানে আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। Seema, maybe we can practice our English with him. আমরা তার সঙ্গে ইংরেজি চর্চা করতে পারি। ওকে, প্র্যাকটিস অর্থ হচ্ছে অনুশীলন করা বা হচ্ছে চর্চা করা। মেবি we can, can অর্থ হচ্ছে পারা। Maybe we can practice our English with him. আমরা তার সঙ্গে ইংরেজি চর্চা করতে পারি। Tamal, good idea, good idea, ভালো ধারণা। I will introduce you to him. এখানে দেখো আই, এই যে লেখা আছে এটাকে একটু সংক্ষেপে লেখা রয়েছে, এটা হবে I will. আচ্ছা একটু খেয়াল করো, I will এটা সংক্ষেপে লেখা হয়েছে, এটা হবে will. I will introduce you to him, আমি তোমাকে তার সঙ্গে পরিচয় করিয়ে দেব। ইন্ট্রোডিউস অর্থ হচ্ছে পরিচয় করিয়ে দেওয়া। আমি তোমাকে তার সঙ্গে পরিচয় করিয়ে দেব। কাম উইথ মি, আমার সঙ্গে এসো। নেক্সট দেখো, আমরা এই কনভারসেশন সম্পর্কিত কিছু কোয়েশ্চেন দেওয়া রয়েছে, আমরা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। ফার্স্ট কোশ্চেন দেখো, Where are Seema and Tamal? Seema এবং তমাল কোথায় আছে?
Seema and Tamal are in the town hall. Seema and Tamal are in the town hall language club. Next দেখো, why do you go there? তারা সেখানে কেন যায়? They go there to practice speaking English. তারা ইংরেজিতে কথা বলা চর্চা করতে সেখানে যায়। Who is the new person there? সেখানে নতুন ব্যক্তিটি কে? সেখানে নতুন ব্যক্তিটি কে? The new person there is Andy Smith. What is he reading? তিনি কি পড়ছেন? He is reading a book about Bangladesh. তিনি বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়ছেন। নেক্সট দেখো, Where did Tamal meet the new person? নতুন ব্যক্তিটির সাথে তমালের কোথায় সাক্ষাৎ হয়েছিল? Tamal meet the new person at the bookshop the previous day. এখানে তোমরা the previous day লিখতে পারো, অথবা এই প্রিভিয়াস ডের পরিবর্তে তোমরা লিখতে পারো ইয়েস্টারডে। গতকাল তামাল হচ্ছে একটা বইয়ের দোকানে লোকটির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। গতকাল তমালের বইয়ের দোকানে একটা লোকটির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। The previous ডের পরিবর্তে তোমরা লিখতে পারো yesterday. Why does Seema want to meet the new person? Seema নতুন ব্যক্তিটির সাথে সাক্ষাৎ করতে চায় কেন? Seema wants to meet the new person because she wants to practice speaking English with him. Seema নতুন ব্যক্তিটির সাথে সাক্ষাৎ করতে চায় কারণ সে তার সাথে ইংরেজি বলা চর্চা করতে চায়। ওকে, নেক্সট চলো আমরা পরের লেসনে চলে যাই, লেসন সিক্স সেভেন। এইখানে কি হয়েছে দেখো, ছবিটির দিকে তাকাও, ফার্স্টের ছবিটির দিকে তাকাও। ওরা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ ক্লাব, এখানে সীমা এবং তমাল দুজনেই আসছে এবং এখানে দেখছে একজন লোক এখানে বসে কি পড়ছে, বাংলাদেশ বিষয়ক একটা তথ্য বই পড়ছে, বাংলাদেশ বিষয়ক একটা বই পড়ছে। আর এটা দেখি সীমা এবং তমালের মধ্যে যে কনভারসেশন হয়েছে যেটা আমরা এখন পড়েছি। নেক্সট দেখো, এখন সীমা এবং তমাল এই ছবিটিতে দেখো, এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি। নেক্সট দেখো, এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি সীমা এবং তমাল ওই অ্যান্ডি স্মিথের কাছে যাচ্ছে, গিয়েছে, অ্যান্ডি স্মিথের কাছে যাচ্ছে এবং তার সঙ্গে কি বলছে, কথা বলছে। এখন তার সঙ্গে তারা যে কথোপকথন করছে বা যে আলাপ করছে সেটাই আমরা এখন পড়ব। এখানে তমাল এবং সীমা দুজনে হচ্ছে অ্যান্ডি স্মিথের কাছে গিয়েছে এবং তার সঙ্গে কি কথা বলছে সেটাই আমরা একটু দেখব। তমাল, হ্যালো অ্যান্ডি। তমাল অ্যান্ডিকে বলছে হ্যালো অ্যান্ডি। অ্যান্ডি বলছে hi Tamal, how are you? Hi Tamal, তুমি কেমন আছো? তমাল বলছে ফাইন thanks, ভালো ধন্যবাদ। Andy, meet my friend Seema Zaman. তার মানে সীমার নাম হচ্ছে সীমা জামান। সে বলছে, তমাল হচ্ছে অ্যান্ডিকে বলছে যে তুমি আমার বন্ধু সীমা জামানের সঙ্গে সাক্ষাৎ করো।
And Seema, this is Andy. এবং সে সীমাকে দেখে সীমা সীমাকে দেখে বলছে যে সীমা দেখো, this is Andy. সে হচ্ছে অ্যান্ডি, অ্যান্ডি স্মিথ। ওকে, সীমা বলছে hello Mister Smith, hello Mister Smith. Andy, hello, please call me Andy. সে যখন সীমা যখন লোকটিকে মিস্টার স্মিথ বলেছে তখন অ্যান্ডি বলল কি, অনুগ্রহ করে আপনি আমাকে অ্যান্ডি বলেই ডাকুন। And can I call you Seema, এবং আমি কি আপনাকে সীমা বলতে পারি? সীমা বলছে শিওর, অবশ্যই। Andy, please sit down, let's chat. Andy বলছে প্লিজ বসুন, চলুন আমরা গল্প করি। দেখো এই পার্টিতে কি আছে, এই পার্টিতে কিছুই নেই। বাস এখানে বলা হচ্ছে যে এক্সপ্রেশনগুলো ব্যবহার করা হয়েছে না, এই যে কী কী এক্সপ্রেশন ব্যবহার করা হয়েছে, meet my friend, cousin, classmate. তুমি যখনই কারোর সাথে দেখা করবে তখন মিট my friend, say cousin হতে পারে, ক্লাসমেট হতে পারে, তাই না? Please call me Andy Smith. হ্যাঁ, আচ্ছা, পরের লেসনটি আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার ক্ষুদে বন্ধুরা, তোমাদের যদি কোথাও কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।